Low beam, high beam, low beam, high beam. So hey everyone, Assalamualaikum, welcome back to my YouTube channel R S Shovon. খুবই ছোট্ট একটা আপডেট নিয়ে হাজির হয়েছি। আজকে আসলে একটু শহরের দিকে গেছিলাম ছোট্ট একটা কাজে, তো এক কাজে গিয়ে আরেক কাজ হয়ে গেছে। তো ওখানে গিয়ে এই একটা এলইডি বাল্ব আমি কিনে নিয়ে আসছি। আমি যদিও বাইকে ফগলাইট ইউজ করতাম, আগে আমার ফগলাইট ছিল, কিন্তু ফগলাইটটা আমি খুলে ফেলেছি, কারণ ফগলাইটের কারণে পুলিশ প্রচুর ঝামেলা করে, আর ঢাকা শহরে যেহেতু প্রতিটা সিগন্যালে সিগন্যালে গাড়ি ধরে, তাই ফগলাইট ব্যবহার করাটা আসলে আমার কাছে উপযোগী মনে হয়নি। এজন্য আমি ফগলাইটটা খুলে ফেলেছি আর তার বিকল্প হিসেবে একটা এলইডি বাল্ব নিয়েছি। এটা হচ্ছে nighteye, নাইটাইয়ের এইচ ফোর এটা। তো চলেন এটা একটু আনবক্সিং করে দেখি, তারপর এটাকে ইনস্টল করব। যেহেতু সন্ধ্যা হয়ে গেছে, তো আমি চাচ্ছি একটু সন্ধ্যাটা ভালো করে হোক, তাহলে লাইটের আলোটা আরও ভালো মতো বোঝা যাবে এবং তখন আপনাদেরকে আমি ভিডিওতে ভালো মতো দেখাতে পারবো। তো এখন চলেন এটা আনবক্সিং করা যাক। এই হচ্ছে আমার শপিং। এটা হচ্ছে হ্যান্ডেলবারের গুটলি, যেহেতু আমার হ্যান্ডেলের গুটলি দুইটাই নষ্ট হয়ে গেছে, তো একটা গুটলিও নিয়ে নিয়েছি। আর এ হচ্ছে একটা নেম প্লেট, এটা অনেক আগেই বানিয়ে রাখছিলাম মিরপুর দশ থেকে, এটা এখনও লাগাইনি। তো আজকে এই লাইটের সাথে সাথে এটাও ইনস্টল করব। আর ভিডিওর মূল আকর্ষণ হচ্ছে এই nighteye এলইডি বাল্ব। তো এখন এই বাল্বটাকে আমি আপনাদেরকে একটু ক্লোজ শটে দেখাই, সামনে আগায়। বাল্বের সাথে একটা ওয়ারেন্টি কার্ড দিয়ে দিয়েছে, এই যে তেইশ সাত দু হাজার চব্বিশ আজকের তারিখে আমি এটা কিনছি। এটাতে বারো মাসের ওয়ারেন্টি আছে, যদি কোনো ফিজিক্যাল ড্যামেজ না থাকে, বাল্ব কেটে যায় তাহলে এটা রিপ্লেস করে দিবে সরাসরি কোম্পানি থেকে। আর এই হচ্ছে এলইডি বাল্ব, এর সাথে একটা ফ্যান আছে, এক্সট্রা কোনো ড্রাইভার নেই, ভিতরে ফ্যান ইনবিল্ট ফ্যান দেওয়া আছে, এটা দিয়ে কাজ হবে। আর এই বাল্বটা লাগানোর জন্য আপনাকে পাড়া কাটাকাটি করতে হবে না এবং হেডলাইটের উপরে যে রাবারটা থাকে সেই রাবার সিলটাও কাটা লাগবে না, এটা সরাসরি ইনস্টল করা যাবে। তো এখন চলেন এই বাল্বটাকে ইনস্টল করা যাক।
তো আমি অলরেডি গ্যারেজে চলে এসেছি এবং আমার হেডলাইটও খোলা শুরু হয়ে গেছে। প্রথমে আমরা লাইটটা জায়গা মতো একটু বসিয়ে চেক করে নিব যে সব লাইন এবং লাইটটা ঠিক আছে কিনা। এখন পাড়ার ভিতরে লাইটটা সেট করতে হবে। অনেকেই এলইডি লাইট লাগানোর সময় এই রাবারের কভারটা কেটে ফেলেন। এই কভারটা কেটে ফেললে লাইটটা কিন্তু আর ওয়াটারপ্রুফ থাকবে না, তাই ভুলেও এই কভারটা কাটা যাবে না।
আমার ফগ লাইট ছেড়ে এলইডি বাল্বে শিফট হওয়ার পিছনে দুইটা কারণ আছে। প্রথমত পুলিশের ঝামেলা। পুলিশের কারণে সবসময় টেনশনে থাকতে হয় যে কখন না জানি ফগ লাইটের জন্য মামলা দিয়ে দেয়। আর দ্বিতীয়ত বাইকের লুকসটাও কিছুটা খারাপ হয়। তো হেডলাইট সেট আপ কমপ্লিট। এখন একটু চেক করে নিব হাই বিম লো বিম ঠিক আছে কি না। এখন হ্যান্ডেলবারের গুটলি এবং নেম প্লেটটা লাগানো বাকি। ফাইনালি হ্যান্ডেলবারের গুটলি, নেম প্লেট এবং হেডলাইট লাগানো কমপ্লিট।
তো আমার কিন্তু বাইকের লাইটটা ইনস্টল করা হয়ে গেছে। তো আলো আপনারা দেখতেই পাচ্ছেন। আমার এই এলইডি লাইটটার যে দাম, এই দাম অনুযায়ী আমার কাছে মনে হয়েছে আলোটা যথেষ্ট ভালো আছে। তো এখন আমি আপনাদেরকে একটু হাই বিম লো বিম দিয়ে দেখাবো, তারপর এখান থেকে চেষ্টা করব হাইওয়েতে যাওয়ার, হাইওয়েতে গিয়ে এই লাইটের পারফরমেন্স কেমন সেটাও আপনাদেরকে দেখাবো। তো যদিও এখন কারফিউ চলতেছে, রাস্তায় গাড়ি ঘোড়া একদমই কম, বাস নাই বললেই চলে, তারপরও চেষ্টা করব যে যতটুকু পর্যন্ত আপনাদেরকে দেখানো যায়। তো এখন আপনাদেরকে একটু হাই বিম এবং লো বিম দিয়ে দেখাচ্ছি। বাইকটা স্টার্টে দিয়ে দিলাম, এখন আছে লো বিম, এ হচ্ছে high beam, low beam, high beam. High বিমে দিলে এর কিন্তু কাছেও আলোটা ভালো হচ্ছে এবং দূরেও আলোটা ভালো হচ্ছে। তো অনেক দূর পর্যন্ত দেখা যায়, দেখুন চারিদিক কিন্তু খুব ভালো মতো দেখা যাচ্ছে। তো ফগ লাইটের বিকল্প হিসেবে অল্প টাকার মধ্যে এই লাইটটা আপনারাও চাইলে লাগাইতে পারেন। এই লাইটটার প্রাইস মাত্র বারোশো টাকা, আমার কাছ থেকে এগারোশো পঞ্চাশ টাকা নিয়েছে দোকানে। তো আপনারা কিনতে গেলেও যে কোনো দোকানে এরকম দশ বিশ বা পঞ্চাশ টাকা ডিসকাউন্ট এমনিতেই পেয়ে যাবেন। এখন আমরা একেবারেই গ্রামের রাস্তার ভিতরে আছি, যে গ্রামাঞ্চলের গ্রাম্য পরিবেশ যেরকম হয় আর কি, এই ধরনের রাস্তাতে আলো এমনিতেই বেশি মনে হয়। আর এতক্ষণ আপনারা ভিডিও দেখছিলেন স্যামসাং এস টোয়েন্টি ওয়ান মোবাইলের, তো সেখানে আলো একটু বেশি মনে হতে পারে। এখন আছি আমি অ্যাকশন ক্যামেরাতে, অ্যাকশন ক্যামেরাতে এই আলোটা কেমন দেখা যায় সেটাও আসলে দেখার বিষয়। তো দুইটা ডিভাইসে আলোর যে ডিফারেন্স সেটাও আপনারা ভালো মতো বুঝতে পারবেন। এই রাস্তা পার করে আমি এখন আপনাদেরকে হাইওয়েতে নিয়ে যাব, হাইওয়েতে এই লাইটের পারফরমেন্স কেমন সেটাও আপনাদেরকে দেখাবো। আমি কিন্তু আছি বর্তমানে হাইওয়েতে, এটা আমাদের লোকাল হাইওয়ে, আঞ্চলিক মহাসড়ক আর কি। এই রাস্তায় গাড়ি ঘোড়া চলাচল কিন্তু অন্যান্য সময় বেশি থাকে, এখন কারফিউর কারণে বাস বা ট্রাকের বা বড় গাড়ির সংখ্যা অনেকটাই কম। তারপরও হাইওয়েতে কিন্তু আসলে আলো বেশ ভালো বোঝা যায় যে আলোটা আসলে কেমন। তো এখন লাইটটা দেওয়া আছে লো বিমে, আর এই হচ্ছে high beam, low beam, high beam, low beam, high beam.
তো এই লাইটের যে প্রাইস, এই প্রাইস অনুযায়ী আমার কাছে মনে হয়েছে লাইটের আলো যথেষ্ট ভালো। আর এই বাজেটের আশেপাশে আপনাদের জানা পরিচিত যদি অন্য কোনো বাল্ব থাকে তাহলে সেটাও আমাকে কমেন্টে সাজেস্ট করতে পারেন, আমি চেষ্টা করব সেই লাইটেরও রিভিউ করার। তো আমার কাছে এই বারোশো টাকা বাজেটে এই লাইটটা যথেষ্ট ভালো মনে হয়েছে। এটা হচ্ছে ছত্রিশ ওয়াট আট হাজার lumen nighteye H four bulb, এক বছরের ওয়ারেন্টি আছে সাথে। যদি কোনো এক্সটার্নাল ড্যামেজ যদি না হয় সেক্ষেত্রে আপনি রিপ্লেস পাবেন। তো এই ছিল আজকের ভিডিও। আজকের ভিডিও থেকে এখানেই বিদায় নিচ্ছি। ইনশাল্লাহ আবার দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ততক্ষণ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।